666061। আপাত দৃষ্টিতে সংখ্যাগুলোকে মনে হতে পারে কারো ফোন নাম্বারের শেষ 6টি ডিজিট, কিন্তু এটি পাকিস্তানি ব্যাটার বাবর আজমের এক ওভারে নেয়া রান। ইনিংসের 14তম ওভারে আয়ারল্যান্ডের বোলার বেন হোয়াইটের 6 বলে 25 রান নেন টি-টোয়েন্টির অন্যতম সেরা এই ব্যাটসম্যান, হাকান অর্ধশতক। সেই সাথে পেছনে ফেলেন তাদের চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারতের সেরা ব্যাটসম্যান বিরাট কোহলিকে। আয়ারল্যান্ডের সাথে সিরিজ শুরুর আগে থেকেই বাবরকে নিয়ে তার নিজ দেশে হচ্ছিল সমালোচনা। নিউজিল্যান্ডের সাথে দেশের মাটিতে হারের পর নতুন সমালোচনা শুরু হয় স্কোয়াড নিয়ে। পাশাপাশি চলতে থাকে এই অধিনায়কের স্ট্রাইক রেট নিয়ে কটু মন্তব্য। আয়ারল্যান্ডের সাথে প্রথম ম্যাচ হারের পর সেই সমালোচনার পালে হাওয়া লাগে। সামাজিক যোগাযোগ মাধ্যম ভেসে যায় বাবরকে নিয়ে করা ট্রলের বন্যায়। সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেটে ছোট দল বড় দল বলতে কিছু নেই, তার প্রমাণই দিয়েছিল আয়ারল্যান্ড। তবে বাবর কেন সেরাদের একজন সেটির প্রমাণ কথায় না দিয়ে মাঠেই দেখিয়েছেন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
সিরিজের প্রথম ম্যাচ হারের পর দ্বিতীয় ম্যাচে জিতেছে দল। অধিনায়ক হয়ে টি-টোয়েন্টিতে পাকিস্তানকে বাবর জিতিয়েছেন 46 বার, যা যে কোনো দলের হয়ে কোনো অধিনায়কের সর্বোচ্চ। দ্বিতীয় ম্যাচের পর তৃতীয় ম্যাচেও নতুন রেকর্ড গড়েন বাবর। সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেটে পাকিস্তান অধিনায়কের 50 ঊর্ধ্ব ইনিংসের সংখ্যা 39টি, যা ইতিহাসে সর্বোচ্চ। আগে এই রেকর্ডের মালিক ছিলেন বাবরের সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী virat kohli। এবার বিরাটকে পেছনে ফেলে রেকর্ড নিজের নামে করে নিলেন এই ব্যাটার। 117 ম্যাচ খেলে এই ফরম্যাটে বিরাটের 50 ঊর্ধ্ব ইনিংসের সংখ্যা 38টি, সমান সংখ্যক ম্যাচে বাবরের 39। লিস্টের তৃতীয় স্থানটি আছে আরেক ভারতীয় হার্ড হিটার রোহিত শর্মার দখলে। চতুর্থ স্থানেই আরেক পাকিস্তানি mohammad rizwan। ভারত পাকিস্তানের এমন হাড্ডাহাড্ডি লড়াই দেখা যায় এই ফরম্যাটের ক্রিকেটের আরও একটি জায়গায়। টানা দুই ম্যাচে দুই 50 ঊর্ধ্ব ইনিংস খেলেন পাক ওপেনার mohammad rizwan। টি-টোয়েন্টিতে এই ব্যাটারের গড় 50.47। তবে এই লিস্টে রিজওয়ানের উপরেই আছে বিরাট, যার গড় 51.75। বাবরের রেকর্ড গড়ার দিনে পাকিস্তান সমর্থকরা আশা করছেন রিজওয়ান বিরাটের এই রেকর্ডকেও ভাঙতে পারবেন অদূর ভবিষ্যতে। ব্যাটারদের পাশাপাশি পাকিস্তান বোলিং নিয়েও হচ্ছে প্রশংসা। গত দুই ম্যাচে আশানুরূপ পারফরমেন্স দেখা যায়নি পাকিস্তানি পেসারদের থেকে। বিশেষ করে তাদের প্রধান বোলার শাহিন শাহ আফ্রিদির অতিরিক্ত খরচে বোলিং নিয়ে হচ্ছিল নানান সমালোচনা। দ্বিতীয় ম্যাচে মেজাজ হারিয়েছিলেন শাহিন নিজেও। তবে তৃতীয় টি-টোয়েন্টিতে আবারও নিজের চিরচেনা ছন্দে এই বোলার। 4 ওভার বল করে খরচ করেছেন মাত্র 14 রান, নিয়েছেন 3 উইকেট। উইকেট পেয়েছেন মোহাম্মদ আমিরও। বিশ্বকাপের আগে নিজেদের এমন ফর্মে ফেরাকে শুভ ইঙ্গিত হিসেবেই নিতে পারে পাকিস্তান দল। তার উপর চিরপ্রতিদ্বন্দ্বীদের রেকর্ড ভাঙা বাড়তি অনুপ্রেরণা হিসেবে তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিতে পারে বহুগুণ। Adib Ashraf, Cricfrenzy.